বাবুকে তো দিয়েই দিল, কিন্তু এদিকে আমি মৃত্যুর সঙ্গে লড়াই করতেছি। বাসায় তো আমি নর্মালের জন্য অনেক চেষ্টা করে শরীর কিন্তু অরিজিনাল আমার অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। আমাকে যখন অফিসের ইনজেকশন করে মনে হচ্ছে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আসলে যারা সিজারের রুগী তারা কিন্তু অনেক মানে আপনার মনে হবে যে আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করে আসলাম, এমন অবস্থা হয় বলে বোঝা তো যাবে না। যারা সিজার করছে তারা হয়তো জানে, আর আমি একটু বেশিই জানি, কারণ আমি আগেই হাঁপাইছিলাম। আমাকে অবশ্য করার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল যে আমার নিঃশ্বাস নিতে পারছি না। পরে ওটি রুমে অক্সিজেন ফুরাই গেছিল, খুব তাড়াতাড়ি করে বাহির থেকে অক্সিজেন নিয়ে আসলো আর এক জায়গা থেকে, ওটির মধ্যে ছিল না। পরে আমার নাকের মধ্যে অক্সিজেন যাচ্ছে, তারপরে আমি নিঃশ্বাস নিতে পারছি না, কোনো কথা বলতে পারছি না, ডাক্তারকে কোনো ভাষা বোঝাইতে পারছি না, আমার কথা বন্ধ হয়ে গিয়েছিল, আওয়াজ বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি খুব কষ্ট পাইলাম আমার এই বাচ্চাটা জন্ম দেওয়ার সময়। এত কষ্ট আমি কখনো পাইনি আমার এই বয়সে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে পরে ডাক্তার আমাকে একদিক দিয়ে হচ্ছে নিঃশ্বাস অক্সিজেন যাচ্ছে, অন্যদিক দিয়ে ডাক্তার মুখ দিয়ে চাপ দিয়ে দিয়ে নিঃশ্বাস দিচ্ছে, আমার সঙ্গে গল্প করছে। পরেই তো আমার কমপ্লিট হয়ে গেছে। বা বাইরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমার আম্মা কিন্তু অনেক টেনশন করছিল। আর এই সময় কিন্তু আমার কোনো জ্ঞান ছিল না, মানে দুনিয়ার কোনো সুখ শান্তি আমার কোনো কিছুই ভালো লাগছিল না। পরে এরা আমাকে রুমে দিচ্ছে, আমি হয়তো কথা বলছি, বুঝতে পারছেন যে আসলে আমি ভিডিওটার এগুলো কিছুই দেখিনি। পরে ভিডিও করে রাখছিল আমার বড় ছেলে, পরে সেগুলো আমি দেখতেছি। যাই হোক, সবাই আনন্দিত, কিন্তু আমার মনে কোনো আনন্দ ছিল না, অনেক কষ্ট হচ্ছিল আমার। কারণ আমার একটু কাটা ফাড়া বা একটা স্যালাইন ইনজেকশনে আমি কিন্তু প্রচুর ভয় পাই। আল্লাহ পাক আমার কপালে এটা লিখে রেখেছিল জন্য হয়েছে। সব পজিশন ভালো থাকা সত্ত্বেও বাচ্চার নাড়ি গলায় পেঁচাই ছিল, শূন্য বাচ্চা নিচে নামতে পারেনি, নর্মাল ডেলিভারি হয়নি। তাছাড়া দুদিন আগেও কিন্তু পজিশন ভালো ছিল। আসলে যখন আমার ব্যথা উঠে, সারা রাত ব্যথা হচ্ছিল, আমার কিন্তু কি হচ্ছিল, সেজন্য কিন্তু বাচ্চা উপরে উপরে উঠে গেছিল, মানে মাথাটা উপরের দিকে উঠে গেছিল, সেজন্য আমার নর্মাল ডেলিভারিটা হয়নি। জরায়ু মুখ খুলছিল, সব কিছু ঠিক। এদিকে আমার হাজব্যান্ড আমাকে ডাকতেছে, টেনশন করছে যে আসলে ওর কি হয়েছে। আমাকে সীমা সীমা করে ডাকছিল যে তুমি কি ঠিক আছো। সে বারবার কিন্তু আমাকে ডাকছিল, আমাকে বেডে এখন দিয়ে গেল। আমার কিন্তু দুনিয়ার কোনো কিছু ভালো লাগছিল না। এদিকে সবাই আনন্দ, কিন্তু আমার মনে কোনো আনন্দ নাই। আর সে আমাকে বলছিল, সীমা সীমা তুমি কি ঠিক আছো? এই যে দেখো আমাদের বাবু, দেখো কত সুন্দর, এই যে আমাকে কিন্তু দেখানোর চেষ্টা করছে। আমি একটু করে তাকায় দেখলাম, আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু আমার কোনো আনন্দ মা বা ফিলিংস কোনো কিছু আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে আমার কি হলো, আমি কি কখনো ভালো হব, আমি কখনো উঠে দাঁড়াতে পারবো, আমি কি এই যুদ্ধে জিতবো? সঙ্গে সঙ্গে স্যালাইন করছে। আমার আম্মা আমাকে দেখেন কি বলতেছে, তুমি চিন্তা করো না, কান্না করো না, আমরা আছি। আমার ভাবি বলতেছে, সবাই কিন্তু বলতেছে। দেখেন সবাই কিন্তু আমাকে সান্ত্বনা দিচ্ছে। আসলে নিজে অসুস্থ, সবার সান্ত্বনায় কি কাজ হয়? আসলে হয় না। আসলে আমার প্রচুর প্রচুর শরীর খারাপ, আমি আপনাদের বললে বোঝাতে পারবো না যে আমার সিজার রুমে এত কষ্ট হয়েছে। আসলে জান কিভাবে বাড়াই, নিঃশ্বাস কিভাবে বাড়াই, সেটা কিন্তু আমি বুঝে আসছি। তাই বলছি সবাই আমার জন্য একটু দোয়া করবেন, বাচ্চার জন্য দোয়া করবেন। আসলে অনেক কষ্ট করার পরে আমার।